অবৈধ উপায়ে সম্পত্তি কামিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস তাকে অতি সত্তর মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হোক ফের মন্ত্রী সুধাংশু দাসের প্রতি ক্ষোভ প্রকাশ করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী অভিযোগের আঙুল তুললেন মন্ত্রীর পরিবারের দিকেও একটা এবং পত্রিকায় তার বক্তব্য প্রকাশিত হয়েছে এই মন্ত্রী বাহাদুরের নাম হল শ্রীযুক্ত সুধাংশু দাস গত দুবছর মাত্র তিনি মন্ত্রী হয়েছেন তার আগে পাঁচ বছর তিনি বিধায়ক ছিলেন এবং ইতিমধ্যেই এই মন্ত্রী মহোদয় সম্পর্কে তার বিধানসভা কেন্দ্রের এবং সারা ত্রিপুরাজ্য মানুষের অসংখ্য অভিযোগ যে বিধায়ক হওয়ার আগে তার পরিবার একটা বিপিএল কার্ডদারী পরিবার ছিলেন তার মার নামে সেই কার্ড মাত্র এই সাত বছর সময়কালে তার বড় ভাই তিনি এখন সারা ত্রিপুরাজ্যের গেল বছরের সর্বোচ্চ ট্যাক্স পেয়ার করদাতা এবং এই বাহাদুর সামগ্রিকভাবে তাদের পরিবারেরও যে বৈভব অর্থ সম্পত্তি এটা যে হয় এবং তার সম্পর্কে ইতিমধ্যেই বিধানসভার ভেতরে বাইরে বিভিন্ন পত্র পত্রিকায় জনমুখে এরকম অভিযোগগুলি উঠছে আর তিনি নাকি গত পরশু দিন একটা ওয়েব পোর্টালের সাথে ইন্টারভিউ দিতে গিয়ে বলেছেন হ্যাঁ কন্ট্রাক্টর আমাদেরকে টাকা দেন এটাই আমাদের সোর্স আমি তো বলব তিনি বাধ্য হয়ে এই যে অবৈধ সম্পত্তি কামিয়েছেন আরো অনেকের মতো তিনি স্বীকার করতে বাধ্য হয়েছেন এই মন্ত্রী মহোদয় যে দুর্নীতির যে অটল সাগরে তিনি যে নিমজ্জিত এটা প্রমাণ করার আর কোনো প্রয়োজন রইল না